Hello students, welcome to Smartgalaxy. আজকে শুরু করছি মক টেস্ট 12। আজকের বিষয় থাকছে ভারতের ভাইসরয় এবং গভর্নর জেনারেল সম্পর্কে। অর্থাৎ আমাদের ভারতবর্ষে ব্রিটিশরা ক্ষমতায় আসার পরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে এবং পরবর্তীতে যখন সরাসরিভাবে শাসনভার ইংরেজরা গ্রহণ করে, ইংল্যান্ড গ্রহণ করে, তখন যে ভাইসরয় নিয়োগ হয় সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের ভিডিওটাতে থাকছে। এখান থেকে প্রশ্ন 100% তোমরা কেপিতে পাবেই। আজকের ভিডিওটা থেকেই অন্ততপক্ষে একটা বা দুটো প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে, অবশ্যই পাবে। তো চলো শুরু করা যাক প্রথম প্রশ্ন দিয়ে। প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোন গভর্নর জেনারেল রাজা রামমোহন রায়ের সহায়তায় সতী প্রথাকে বেআইনি এবং শাস্তিযোগ্য করে তোলেন? অপশন রয়েছে Lord Wellesley, Lord William Bentinck, Lord Cornwallis, Warren Hastings. এখানে সতীদাহ প্রথা নিষিদ্ধকরণ আইন আমরা প্রত্যেকে জানি, রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা নিষিদ্ধ করার জন্য চেষ্টা চালান, আর লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা নিষিদ্ধ আইন ঘোষণা করেন। তাহলে সঠিক উত্তর হবে option B, Lord William Bentinck. Lord William Bentinck তখন ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল, যখন সতীদাহ প্রথা বেআইনি এবং শাস্তিযোগ্য হয়ে ওঠে। দক্ষিণ এশিয়ার কিছু অঞ্চল জুড়ে সতীদাহ প্রথা ছিল। আমরা প্রত্যেকে জানি সতীদাহ প্রথা কি, যে মৃত স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়ার সময় জীবন্ত স্ত্রীকে সেখানে পুড়িয়ে মারা হতো। এটা কখনো কখনো জোরপূর্বক হতো, কখনো কখনো স্বেচ্ছায় হতো। এটা ছিল সতী দাহ প্রথা। এই দাহ প্রথার বিরুদ্ধে রাজা রামমোহন রায় দীর্ঘদিন আন্দোলন চালান এবং সবার শেষে 1829 খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা বিলোপ সাধন হয়, যার জন্য রাজা রামমোহন রায়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে মনে রেখো, কবে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়েছিল? 1829 খ্রিস্টাব্দে। কে করেছিলেন? লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। এবং সতীদাহ প্রথা নিষিদ্ধের আন্দোলন কে করেছিলেন? রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়কে আধুনিক ভারতের পাশ্চাত্য শিক্ষার জনক বা প্রথম আধুনিক মানুষ হিসেবে বলা হয়ে থাকে। পরের প্রশ্ন চলে যাই, 1858 সালের ভারত শাসন আইন প্রণয়নের পর ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এখানে অপশন রয়েছে Lord Dalhousie, Lord Irwin, Lord Canning, উপরে কেউই নয়। এখানে প্রথম ভাইসরয়ের কথা বলছে। মনে রেখো যে শেষ গভর্নর জেনারেল যিনি ছিলেন তিনি পরবর্তীতে ভাইসরয় হন। 1857 সালে মহাবিদ্রোহ হয়, সিপাহী বিদ্রোহ, যেটা সিপাহী বিদ্রোহ হওয়ার পরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন বিলুপ্ত করা হয় এবং ভারত ব্রিটিশ শাসনের সরাসরি নিয়ন্ত্রণাধীন চলে আসে। 1858 সালে ভারত শাসন আইন অনুসারে ভারতের ভাইসরয় দ্বারা ভারতের গভর্নর জেনারেল পদের নামকরণ করা হয়। অর্থাৎ আগে যে গভর্নর জেনারেল ছিল সেটা পরবর্তীতে 1858 সালে ভাইসরয় হিসেবে নাম পায়। আর ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। ইনি শেষ গভর্নর জেনারেল ছিলেন আর ইনি হলেন প্রথম ভাইসরয়, এটা মনে রেখো।
আচ্ছা, লর্ড ক্যানিং কিন্তু 1857 সালে কলকাতা, বোম্বে ও মাদ্রাসের তিনটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। তো মনে রেখো, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়েছিল বা মাদ্রাস বা বোম্বে বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়েছিল, প্রশ্ন যদি আসে তাহলে লিখবে 1857 খ্রিস্টাব্দে। আচ্ছা, এখানে লর্ড ডালহৌসি হচ্ছে 1848 থেকে 1856 সাল পর্যন্ত গভর্নর জেনারেল ছিলেন, আর 1926 থেকে 1931 সাল পর্যন্ত লর্ড আরউইন ভাইসরয় ছিলেন। আচ্ছা, লর্ড ডালহৌসি কিন্তু গভর্নর জেনারেল ছিলেন, আরউইনও ভাইসরয় ছিলেন, কিন্তু তিনি ছিলেন 1926 থেকে 1931 সালে। পরের প্রশ্ন চলে যায়, তৃতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? অপশন রয়েছে Lord Wellesley, Lord Minto, Lord Hastings, Lord Cornwallis. সঠিক উত্তর হবে লর্ড হেস্টিংস। তৃতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধ কবে হয়েছিল? 1817 1818 খ্রিস্টাব্দে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে কাদের হয়েছিল? মারাঠা সাম্রাজ্য। এটা ছিল মারাঠা সাম্রাজ্যের চূড়ান্ত সিদ্ধান্তমূলক দ্বন্দ্ব। এখানে গভর্নর জেনারেল হেস্টিংস জেনারেল থমাসের নেতৃত্বে একটি বাহিনী তাকে সমর্থন করেছিল, আর এর ফলে একটা বৃহৎ যুদ্ধের আকার ধারণ করেছিল। এখানে কিছু এডিশনাল ইনফরমেশন মনে রাখবে যে 1802 খ্রিস্টাব্দে বাসেইনে চুক্তি হয়েছিল। এই চুক্তি অনুযায়ী পেশোয়ার বাজিরাওকে দমন করা হয়েছিল এবং 1817 সালে জুনে একটি নতুন পুনা চুক্তি স্বাক্ষরিত হয়, যা গায়কোয়াড়কে তার নিয়ন্ত্রণ থেকে মুক্তি দেয় এবং অধীনতামূলক মিত্রতা নীতির বেতনের জন্য ব্রিটিশদের কাছে নতুন জেলাগুলি হস্তান্তর করা হয়। লর্ড হেস্টিংস সম্পর্কে কয়েকটা এডিশনাল ইনফরমেশন মনে রাখবে যে হস্তক্ষেপ এবং যুদ্ধের নীতি গ্রহণ করেছিলেন ইনি। ইনি ইঙ্গো নেপাল যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, পেশোয়াদের সাথে ইনি পুনা চুক্তি করেছিলেন, তৃতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, আর পিন্ডারিদের দমনের ব্যাপারেও ইনি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। লর্ড ওয়েলেসলি সম্পর্কে মনে রাখো, অধীনতামূলক মিত্রতা নীতির গ্রহণ করেছিলেন। ইনি চতুর্থ ইঙ্গো মহীশূর যুদ্ধে টিপু সুলতানের সঙ্গে যুদ্ধ করেন। তৃতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধ সঙ্গেও তিনি যুক্ত ছিলেন এবং হায়দ্রাবাদের নিজামের সাথে প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি জোট তিনি প্রথম করেন। লর্ড ওয়েলেসলি হলেন অধীনতামূলক মিত্রতা নীতির জনক। লর্ড মিন্টো সম্পর্কে মনে রাখবে যে 1809 সালে রঞ্জিত সিংহের সাথে অমৃতসরের চুক্তি করেন। 1813 সালে সনদ আইনে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া রাজত্বের অবসান ঘটান। এটাও মনে রাখবে, সনদ আইন অনুসারে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া রাজত্বের অবসান কে ঘটান? Lord Minto. Lord Cornwallis সম্পর্কেও একটু মনে রেখো যে তিনি হচ্ছেন ইজারাদারি ব্যবস্থা চালু করেছিলেন। তো প্রশ্ন আসে পরীক্ষায় যে ইজারাদারি ব্যবস্থা কে চালু করেন, তো মনে রাখবে লর্ড কর্নওয়ালিস। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত তিনি প্রবর্তন করেছিলেন কবে? 1793 খ্রিস্টাব্দ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, চিরস্থায়ী বন্দোবস্ত কে কবে প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে। তাকে ভারতের সিভিল সার্ভিসের জনক বলা হয়। পরীক্ষায় অনেকবার প্রশ্ন এসেছে যে কাকে ভারতের সিভিল সার্ভিসের জনক বলা হয়, তাহলে মনে রাখবে লর্ড কর্নওয়ালিসকে সিভিল সার্ভিসের জনক বলা হয়। তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ শ্রীরঙ্গপত্তনের সন্ধি তিনি করেছিলেন। এই প্রশ্নগুলো সব মনে রাখবে।
পরের প্রশ্ন, ভারতের কোন গভর্নর জেনারেলের শাসনকালে রেল লাইন প্রতিষ্ঠিত হয়? এটা সোজা প্রশ্ন। অপশন রয়েছে Lord Curzon, Lord Mountbatten, Lord Dalhousie, Lord Lytton. সঠিক উত্তর হবে লর্ড ডালহৌসি। ভারতের রেলপথের জনক বলা হয় লর্ড ডালহৌসিকে। ভারতের প্রথম রেলমন্ত্রী ছিলেন জন মাথাই। ভারতীয় উপমহাদেশের প্রথম রেলপথ বোম্বাই থেকে থানে পর্যন্ত 21 মাইল জুড়ে অবস্থিত ছিল। এটা 1853 সালের ঘটনা, যখন প্রথম রেল চলাচলের উদ্বোধন করা হয়। দক্ষিণে প্রথম রেল চলে 1856 সালে। আচ্ছা, দার্জিলিং হিমালয়ান রেল মনে রেখো যে এখনও পর্যন্ত সর্বোত্তম ভারতের পাহাড়ি যাত্রী রেলপথের উদাহরণ, যেটা 1881 সালে চালু হয়েছিল। দার্জিলিং রেল কবে চালু হয়েছিল? 1881 সালে। আর দার্জিলিং রেল কিন্তু 1999 সালে ইউনেস্কো স্বীকৃত একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এটা কিন্তু ভালো করে মনে রেখো। পরের প্রশ্নে চলে যাই, ভারতের কোন ব্রিটিশ ভাইসরয় 1884 সালে প্রণীত ইলবার্ট বিলের সাথে যুক্ত ছিলেন? অপশন রয়েছে Lord Ripon, Lord Dufferin, Lord Northbrook, Lord Napier. সঠিক উত্তর হবে লর্ড রিপন। লর্ড রিপন 1884 সালে প্রণীত ইলবার্ট বিলের সাথে যুক্ত ভারতের ব্রিটিশ ভাইসরয় ছিলেন। ইলবার্ট আইনটি কবে? 1830 সালে। লর্ড রিপন কিন্তু 1880 থেকে 1884 সাল পর্যন্ত ভারতের ভাইসরয় এবং গভর্নর জেনারেল ছিলেন, এটা মনে রাখবে। পরের প্রশ্ন, প্রথম অ্যাংলো শিখ যুদ্ধের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Option Lord Cornwallis, Lord Hastings, Lord Dalhousie, Lord Canning. সঠিক উত্তর হবে লর্ড হেস্টিংস। লর্ড হেস্টিংস প্রথম অ্যাংলো শিখ যুদ্ধের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন। প্রথম অ্যাংলো শিখ যুদ্ধ কবে হয়েছিল? 1845, 1846-এ। দ্বিতীয় অ্যাংলো শিখ যুদ্ধ কবে হয়? 1848, 1849 সালে। লর্ড হেস্টিংস 1844 থেকে 1848 সাল পর্যন্ত ভারতের গভর্নর জেনারেল হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন চলে যাই, 1872 সালে লর্ড মেয়ো ভারতের ভাইসরয়কে হত্যা করেছিলেন কোথায়? পোর্ট ব্লেয়ারে, কলকাতায়, দিউতে নাকি দিল্লিতে? সঠিক উত্তর হবে পোর্ট ব্লেয়ার। পোর্ট ব্লেয়ার কোথায়? আন্দামান নিকোবরের রাজধানী। লর্ড মেয়ো ভারতের ভাইসরয় ছিলেন 1872 সালে। তিনি শের আলীর দ্বারা পোর্ট ব্লেয়ারে নিহত হন। তাহলে মনে রেখো, লর্ড মেয়োকে কে নিহত করেছিলেন? শের আলী। কোথায়? পোর্ট ব্লেয়ারে 1872 সালে। লর্ড মেয়ো সম্পর্কে মনে রেখো যে ভারতীয় রাজকুমারদের রাজনৈতিক প্রশিক্ষণের জন্য কাথিওয়ারে রাজকোট কলেজ এবং আজমিরে মেয়ো কলেজ স্থাপন করেছিলেন। কৃষি ও বাণিজ্য বিভাগ প্রতিষ্ঠা করেছিলেন। রাজ্য রেলওয়ের প্রবর্তন তিনি করেন। পরের প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? অপশনস লর্ড রিডিং, লর্ড দ্বিতীয় হ্যাস্টিংস, লর্ড চেমসফোর্ড, লর্ড মন্টেগু। সঠিক উত্তর হবে লর্ড চেমসফোর্ড। 1919 সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল। পরীক্ষায় প্রশ্নটা আসে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয়েছিল? 1919 সালে। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে প্রায় 400 জনেরও বেশি মানুষ মারা গিয়েছিল। গান্ধীজি তার কাইজার-ই হিন্দ উপাধি ত্যাগ করেছিলেন, আর রবীন্দ্রনাথের কথা বললাম, তিনি নাইট উপাধি ত্যাগ করেছিলেন। তাহলে মনে রাখো যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড চেমসফোর্ড। পরের প্রশ্ন চলে যাই, গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি কোন রাজ্যকে চেরি বলে ডাকতেন? অপশনস: বিজয়নগর রাজ্য, ঝাঁসির রাজ্য, গোয়ালিয়র রাজ্য, ঔধ রাজ্য। সঠিক উত্তর হবে ঔধ রাজ্য। গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি ঔধ রাজ্যকে একটি চেরি বলে ডাকতেন। তোমাদের কাছে একটা প্রশ্ন থাকলো এখানে, তোমরা উত্তর দেবে যে এই যে ঔধ রাজ্যটা, এই ঔধ রাজ্যটা বর্তমানে কোন এলাকার কথা বলা হচ্ছে, কোথায় রয়েছে ঔধ রাজ্যটা, কোথায় রয়েছে, এটা তোমরা কমেন্টে আনসার করো। পরের প্রশ্ন, নিম্নলিখিত তথ্যগুলির কালক্রম অনুসারে সাজান, কে আগে কে পরে সাজাতে হবে। Option: Warren Hastings, Clive, Lord Cornwallis, Lord Wellesley. অপশনসগুলো দেখে নাও কোনটা হবে সঠিক, তোমরা একটু ভিডিওটা পজ করে মিলিয়ে নাও। সবার প্রথমে হবে ক্লাইভ, তাই না? ক্লাইভ সবার প্রথমে কার সঙ্গে? সিরাজউদ্দৌলার সঙ্গে যুদ্ধের মাধ্যমে প্রথম ব্রিটিশ সাম্রাজ্যের সূচনা করেছিলেন লর্ড ক্লাইভ। তারপরে হবে ওয়ারেন হেস্টিংস, তারপর হবে লর্ড কর্নওয়ালিস এবং তারপরে হবে লর্ড ওয়েলেসলি। তাহলে 4 নম্বর অপশনটা সঠিক। এই ছিল আজকের প্রশ্ন। আশা করি এখান থেকে প্রচুর ইনফরমেশন তোমরা পেয়েছো। প্রশ্নের পাশাপাশি যে এক্সট্রা ইনফরমেশন, এডিশনাল ইনফরমেশনগুলো দিয়েছি, সেই এডিশনাল ইনফরমেশনগুলোর উপর ভালো গুরুত্ব দেবে এবং এগুলোকে নোট করে রাখবে। আশা করি ভাইসরয় এবং এই যে আজকের ভিডিওটা ছিল গভর্নর জেনারেল এবং ভাইসরয়ের উপরে, এখান থেকে প্রশ্ন তোমরা প্রচুর পরীক্ষায় কমন পাবে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।